Chashma museum, a house of world class class, জলট্যাক মোড়, Berhampore মডার্ন হোটেলের সামনে।
অপারেশন সিঁদুরে ভারতীয় সেনাদের সাফল্যের পর জেলা তথা রাজ্য এবং দেশ জুড়ে ভারতীয় সেনা জওয়ানদের প্রতি শ্রদ্ধার্ঘ্য নিবেদনে তিরাঙ্গা যাত্রায় সামিল হয়েছে বিভিন্ন সংগঠন সহ সাধারণ মানুষ। এদিন শহর Berhampore ১ নম্বর মণ্ডল বিজেপির পক্ষ থেকে তিরাঙ্গা যাত্রা অনুষ্ঠিত হয় শহর Berhampore এ। তিরাঙ্গা যাত্রার পর ব্যারাক স্কোয়ার ময়দানে ঐতিহাসিক শহীদ বেদির সামনে বীর সেনা জওয়ানদের প্রতি শ্রদ্ধার্ঘ্য নিবেদন করা হয় এবং তার পাশাপাশি প্রাক্তন ভারতীয় সেনা জওয়ানদের সংবর্ধনা জ্ঞাপন করা হয়। এদিনের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন Berhampore এর বিজেপির বিধায়ক সুব্রত মৈত্র সহ এলাকার একাধিক বিজেপির কর্মী ও সমর্থকরা।
ভারতবর্ষের মাটিতে বারবার স্টেট স্পন্সর টেরোরিজম পাকিস্তানের দ্বারা ঘটেই থাকে, কিন্তু আমাদের বীর সেনানী যাদের প্রবল পরাক্রমে 26 তারিখে জঙ্গিরা যে নৃশংস হত্যা করেছিল এবং আমাদের হিন্দুদের অঙ্গ দেখে এবং মেয়েদের সিঁদুর দেখার পর তাদেরকে নির্বাচন করে নির্মমভাবে হত্যা করেছিল পাকিস্তান জঙ্গি গোষ্ঠী, যাদেরকে সেই দেশের সরকার মদত দেয় এবং মদত দেওয়ার ফলে বারে বারে ভারতবর্ষের বুকে এরকম ধরনের অশান্তির সৃষ্টি করে এবং হত্যা করে। এর প্রতিবাদে আমাদের সেনা যেভাবে পাকিস্তানের জঙ্গি গোষ্ঠীদের 11টি জঙ্গি গোষ্ঠী এবং 100-এর উপরে জঙ্গিকে হত্যা করে এসেছে এবং বুঝিয়ে দিয়েছে এ ভারত 2014-র পরের ভারত, এ ভারত 2014-এর আগের ভারত না, মিউ মিউ করে কাঁদা ভারত নয়। সেই সেনানীদের উদ্দেশ্যে আমরা Berhampore শহরে আজকে আমাদের মধ্যে বহু পুরনো দিনের কার্গিল এবং 71-এর যুদ্ধের সেনানীরাও এসেছেন, তাদেরকে সম্মান এবং তেরঙ্গা মিছিলের মাধ্যম দিয়ে আমরা সেনাদের উদ্দেশ্যে সম্মান জানানোর উদ্দেশ্যে আমাদের এই মিছিল।
ভালো, খুব সুন্দর লাগছে। এবং আমি 65 এবং 71 যুদ্ধে ছিলাম, সে তো অনেক কিছু বলবার ছিল, কিন্তু তো এই টাইমে বলা যাবে না অনেক কিছুই। হ্যাঁ, তো মরতে মরতে বেঁচে গেছি এবং এখন ভালোই আছি। আমার এখন 84 ইয়ার্স রান। আর আমি যখন ওই আর্মিতে ঢুকেছিলাম তখন আমার বেতন ছিল 62-50 পয়সা, 62 টাকা 50 পয়সা আমার বেতন ছিল। আর হাই অল্টিটিউড ছিলাম 19 ফিট হাইট, 90,000 ফিট হাইটে আমি ওখানে ছিলাম। হ্যাঁ, তারপরে চলে আসছে 71-এ আবার যুদ্ধ হলো। এই এই আর কি, আর কি বলবো।
সবথেকে তো প্রথমে আপনাদের welcome জানাই। হ্যাঁ, আমরা উপস্থিত হয়েছি আমাদের এখানে আমাদের ইন্ডিয়ান এক্স সার্ভিসম্যান লীগ আছে, একটা আমাদের প্রাক্তন সৈনিকদের একটা সংস্থা। আমি ওই সংস্থার Murshidabad ডিস্ট্রিক্টের সেক্রেটারি। আমার নাম এক্স সুবেদার মেজর শীতল কুমার মণ্ডল এবং আমি 71 যুদ্ধের সময়তেও আমরা বাংলাদেশে ছিলাম। আমরা বাংলাদেশ যেমন আমি শিলিগুড়িতে পোস্টিং ছিলাম, শিলিগুড়ি থেকে দার্জিলিং এই জল এই মানে কী বলে আমরা যে সৈয়দপুর পঞ্চগড়, পঞ্চগড় হয়ে আমরা সৈয়দপুর ঘাট, সৈয়দপুর থেকে আমরা ঢাকা পৌঁছাইছিলাম। কিন্তু এখন যেটা বলছে ওদের ভিতরে ঢুকে মানে ওদের ঘরে গিয়ে মেরে এসেছে। আমরাও কিন্তু তাই, আমরা যুদ্ধ ডিক্লার হওয়ার 15 দিন আগে ভিতরে পৌঁছে গিয়েছিলাম এবং আমরা ভিতরে গিয়েই মেরেছি। আর এখনও দরকার পড়লে পরে আমরা কিন্তু ওদেরকে ভিতরে গিয়েই মারবো আজকে। হ্যাঁ, আমরা যেমন বাংলাদেশ এখন বলছি, ওরা কি করছে, ওদের কাছে কি আছে? একটা লুঙ্গি আর একটা ছাতা, ছাতাটা তো আর কিছু নেই। আমাদেরকে প্রাক্তন সৈনিককে আমাদেরকে শুধু অর্ডার দিয়ে দেখুক, আমরা বাংলাদেশকে আমরা 10 দিনের মধ্যে ক্লিয়ার করে দিয়ে চলে আসবো। হ্যাঁ, এতটা আমাদের শক্তি আছে। আমাদের প্রাক্তন সৈনিক কিন্তু কম নেই। আমাদের Murshidabad ডিস্ট্রিক্টের মধ্যে 8,500 প্রাক্তন সৈনিক আছে। আমাদেরকে শুধু আমাদেরকে একটা জায়গা দেওয়া হোক যে আপনারা এই এরিয়াটা দেখুন, আমরা কিন্তু দেখতে রাজি আছি। শীতল কুমার মণ্ডল।